প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশ যারা দেবে তাদের জন্য আজকের পর্বে বাংলা মডেল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের কিন্তু পূর্ণমান দেওয়া থাকে, অর্থাৎ সম্পূর্ণ নম্বর নব্বই, যার সময়সীমা থাকে কিন্তু তিন ঘন্টা পনেরো মিনিট। এই সম্পূর্ণ নব্বই নম্বরের প্রশ্নপত্র নিয়ে আজকের পর্বে আলোচনা করব, যেখানে তোমাদের কিন্তু এমসিকিউ, এসএকিউ এবং যে ব্যাকরণ পার্টটা থাকে এসএকিউর মধ্যে এবং এমসিকিউর মধ্যে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই আজকের পর্বটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই ভালো করে মনোযোগ সহকারে একবার দেখে নাও। দেখো, তোমাদের এখানে প্রথম এক দাগে যে সতেরোটা প্রশ্ন থাকে এক মার্কসের এমসিকিউ প্রশ্ন, তার প্রথম নির্দেশ এক দাগের ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন যার যে মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, উপযুক্ত কাজটি কি? দেখো, এখানে তোমরা সঠিক উত্তরে লিখবে যে গল্প ছাপিয়ে দেওয়া, এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট দু নম্বর প্রশ্ন, নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল, এই প্রশ্নটি আমি তোমাদের জন্য এইচ ডব্লিউ রাখলাম, এইটা তোমরা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? না জানা থাকলে অবশ্যই প্রশ্নটা লিখে জিজ্ঞাসা চিহ্ন দেবে, আমি তোমাদের কমেন্টেই কিন্তু উত্তরটা দিয়ে দেবো। যে নদের চাঁদকে পিষিয়া দিয়ে গেল কত নম্বর প্যাসেঞ্জার ট্রেন, সাত নম্বর, পাঁচ নম্বর, সাত নম্বর দেখো দুটো আছে আপ এবং ডাউন, আর পাঁচ নম্বরও দুটো আছে আপ অ্যান্ড ডাউন, তাহলে সঠিক উত্তরটা কী হবে লেখো কমেন্টে। তিন নম্বর প্রশ্ন, পান্নালাল প্যাটেল ছিলেন, পান্নালাল প্যাটেল ছিলেন কিন্তু গুজরাটি ভাষার লেখক। আমরাও তবে এইভাবে কী হবে, কবির আশঙ্কা, আমরাও তবে এইভাবে মরে যাব নাকি, ঠিক আছে? চার নম্বর উত্তর এটা হবে। পাঁচ নম্বর, তুরিত গমনে আসি, এই যে তুরিত গমনে কে এসেছেন? এসেছেন কিন্তু পদ্মাবতী। ছয়, কৌশিক ধ্বজা শব্দের অর্থ, উত্তর করবে রেশমি পতাকা। সাত, নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের, তার নাম কি? উত্তর করবে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। পরবর্তী আট নম্বর প্রশ্ন, অরণ্যে রোদন এর যে ব্যঞ্জনার্থ হলো, তাহলে অরণ্যে রোদন এর ব্যঞ্জনার্থ হবে নিষ্ফল খেদ। পরবর্তী ন নম্বর, কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি গঠন করে, উত্তর উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। দশ, সূর্য উঠলে পদ্মফুল ফুটল, রেখাঙ্কিত পদটি যে প্রকার কর্তা, সূর্য, এখানে উত্তর হয়ে যাবে কিন্তু নিরপেক্ষ কর্তা। এগারো নম্বর প্রশ্ন পরবর্তী, ব্যাসবাক্যের অপর নাম কি? দেখো ব্যাসবাক্যের অপর নাম কিন্তু বিগ্রহ বাক্য।
নেক্সট বারো নম্বর প্রশ্ন, বিনা পানি এই সমাসবদ্ধ পদের ব্যাসবাক্য। তাহলে বিনা পানি কী হবে? উত্তর হবে বিনা পানিতে যার। নেক্সট তেরো, পুত্র কি আর কহিব, এখানে পুত্র কি? পুত্র কিন্তু এখানে সম্বোধন পদ। মলয় রোজ আকাশে ওড়ে, এটি বাক্য নয়, কারণ কি? দেখো প্রথমত এখানে মানে বাক্য নির্মাণের কোন শর্তটা পূরণ হয়নি, ঠিক আছে, তা কিন্তু এখানে উত্তরগুলো সেভাবে লেখা রয়েছে। তাহলে উত্তর করবে এই বাক্যের কিন্তু যোগ্যতা নেই। এটা তোমাদের বাক্য নির্মাণের শর্ত নিয়ে যে তিনটে রয়েছে, যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি, তা নিয়ে সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আগের পর্বের ভিডিওতে আমি বুঝিয়ে দিয়েছি। তোমরা যারা ব্যাকরণ নিয়ে এখনও সংশয় রয়েছে, ব্যাকরণ পুরো কমপ্লিট করতে পারছো না বা বুঝতে পারোনি, তারা আজকের পর্বের এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে ব্যাকরণ নিয়ে, তো সেই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো, সেখান থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো অবশ্যই ওগুলো ভালো করে কিন্তু প্র্যাকটিস করে নিতে পারো। তো দেখো এখানে মলয় রোজ আকাশে ওড়ে, এটার বাক্যের যোগ্যতা নেই, কারণ দেখো মলয় কিন্তু আকাশে ওড়ে না, আকাশে কী ওড়ে? পাখি ওড়ে, তাই না? এটা কিন্তু সঠিক। আর মলয় আকাশে ওড়ে এটা কিন্তু সঠিক নয়, তাই এই ক্ষেত্রে বাক্য নির্মাণের যোগ্যতা এই শর্তটা কিন্তু পূরণ হয়নি। পনেরো নম্বর, শাক বাজে, এটি কোন ধরনের বাচ্য? এটা কর্মকর্তৃ বাচ্য, শাক বাজে বা ঘন্টা বাজে এরকম। ষোলো নম্বর, আজকের দিনটা বেশ কাটলো, গঠনগত দিক দিয়ে বাক্যটি কি? আজকের দিনটা বেশ কাটলো, এটা কিন্তু একেবারেই সরল বাক্যের উদাহরণ। জটিল বাক্য, মিশ্র বাক্য, যৌগিক বাক্য, এই বাক্য নিয়ে তোমাদেরকে আমি এর আগের পর্বের ভিডিওতেই বলে দিয়েছি, তোমরা অবশ্যই সেখানে দেখে নাও। একেবারে তোমাদের একবার দেখলেই সেই সম্পূর্ণ যে ডাউট তা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সতেরো নম্বর প্রশ্ন, তোমার ভালো হোক, এই বাক্যটি, এই বাক্যটি কি বাক্য? অনুজ্ঞাসূচক, নির্দেশক, প্রার্থনা বাচ্য নাকি প্রশ্নসূচক বাক্য? তাহলে তোমার ভালো হোক এখানে কিন্তু বোঝানো হচ্ছে যে প্রার্থনা সূচক বাক্য। সতেরোটা এমসিকিউ প্রশ্ন কমপ্লিট। এরপরে আমরা দেখব যে এসএকিউ প্রশ্নগুলো রয়েছে সেগুলির উত্তরগুলো। তো দেখো সতেরো দাগের ক্ষেত্রে তোমাদের নির্দেশ দেওয়া থাকে যে কম বেশি কুড়িটা শব্দের মধ্যে লিখতে হবে, অর্থাৎ এগুলো এসএকিউ প্রশ্ন। উনিশটা প্রশ্ন থাকে, তো এই উনিশটা প্রশ্নের মধ্যে আবার কতগুলো পার্ট দেওয়া থাকে। যেমন প্রথম পার্টে পাবে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এইখানে এই তোমাদের পাঁচটা প্রশ্ন দেওয়া থাকে, গল্প থেকে নেওয়া থাকে, ঠিক আছে, গল্প থেকে পাঁচটা প্রশ্ন আসে, যার মধ্যে তোমাদেরকে লিখতে হয় কিন্তু মাত্র চারটি প্রশ্ন। তো উত্তরগুলো বলে দিই। প্রথম প্রশ্ন, উনি ঘোষণা করলেন, কে কি ঘোষণা করলেন? এখানে দেখো গ্রাম প্রধান ঘোষণা করলেন, ঠিক আছে, কি আজ থেকে আমরা অমৃতকে অদল আর ঈশপকে কিন্তু বদল বলে ডাকবো। তাহলে অমৃত অদল, অ অ এইভাবে মনে রাখবে, খুবই সহজভাবে মনে রাখা যাবে এটা। অমৃত অদল আর ঈশপ হচ্ছে বদল। নেক্সট দু নম্বর প্রশ্ন, বুকে রক্ত ছলকে ওঠে তপনের, ঠিক আছে, কেন তপনের বুকের রক্ত ছলকে ওঠে? কারণ দেখো যে তপনের ছোটো মেশো আর মাসি যখন সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে তপনদের বাড়িতে হাজির হয়, তপনের গল্পটি তাতে ছাপা হয়েছে ভেবেই কিন্তু তার বুকের রক্ত ছলকে ওঠে। পরবর্তী প্রশ্ন তিন নম্বর, আমি চললাম হে, কে কাকে একথা বলেছেন? নদের চাঁদ তার নতুন সহকারীকে একথা বলেছে। চার নম্বর প্রশ্ন, রামদাসের স্ত্রী অপূর্বকে একদিন সর্ব স্বনির্বন্ধ অনুরোধ করিয়াছিলেন। রামদাসের স্ত্রী অপূর্বকে কি অনুরোধ করেছিলেন? যে যতদিন না অপূর্বর বাড়ি থেকে তার মা বাবা মা বা কোনো স্ত্রীলোক এখানে আসে ততদিন অপূর্ব যেন রামদাসের স্ত্রীর খাবার গ্রহণ করে। পাঁচ নম্বর, হতেই পারে না, বক্তা কি হতে না হতে পারে না বলে বুঝিয়েছেন? যে জগদীশবাবুর বাড়িতে উপস্থিত বিরাগী হরিদা হতে পারেন না। নেক্সট তোমাদের দু নম্বর রয়েছে, দেখো এখানে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে হচ্ছে তোমাদের পাঁচটা প্রশ্ন দেওয়া রয়েছে কবিতা থেকে, ঠিক আছে। এই কবিতার প্রশ্নগুলো এবার আমি আলোচনা করে দিচ্ছি। দেখো পাঁচটা প্রশ্ন কবিতা থেকে। প্রশ্ন এক, অসুখী একজন কবিতা থেকে কবিতাটি কার লেখা? উত্তর পাবলো নেরুদা। আর কবিতাটির বঙ্গানুবাদ কে করেন? উত্তর নবারুণ ভট্টাচার্য। দুই, সৈয়দ আলাওল কোন রাজসভার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন? উত্তর লিখবে আরাকান রাজসভা। তিন নম্বর প্রশ্ন বলা রয়েছে হা ধিক মোরে, বক্তা কেন নিজেকে ধিক্কার দিচ্ছিলেন? লিখবে লঙ্কার সংকটপূর্ণ অবস্থায় ইন্দ্রজিৎ বামাদল মাঝে অবস্থান করেছেন বলে নিজেকে ধিক্কার জানিয়েছেন। চার, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে কি ঘটেছিল? ঘটেছিল যে স্রষ্টা নিজ সৃষ্টির প্রতি অসন্তুষ্ট হয়ে বারবার নিজ সৃষ্টিকে ধ্বংস করেছিলেন। পাঁচ, ওই নূতনের কেতন ওড়ে, মানে নূতনের কেতন ওড়ার সংবাদ কে বহন করে এনেছে? উত্তর রুদ্ররূপী মহাকাল, বা আরও সহজ ভাষায় লিখতে পারো কাল ভয়ঙ্কর। এবারে তোমাদের পরবর্তী দুই দশমিক তিন, এখানে রয়েছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এটা দুটো পার্ট, একটা হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম এবং আরেকটা হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান। এই দুটো পার্ট থেকে তোমাদের চারটে কোশ্চেন দেওয়া রয়েছে, যেখানে কিন্তু তোমাদের লিখতে হবে টোটাল তিনটে প্রশ্ন এখান থেকে। তো যার প্রথম প্রশ্ন রয়েছে দেখো যে অবাক হয়ে সেদিন মনে মনে ভাবছিলাম, লেখক কি ভাবছিলেন? উত্তর লিখবে এখানে যে অবাক হয়ে লেখক ভাবছিলেন যে এই সব দোয়াতের কালি দিয়েই না শেক্সপিয়ার, দান্তে, মিল্টন, কালিদাস, কাশিরাম দাস, কৃত্তিবাস থেকে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র সব অমর রচনা লিখে গেছেন।
নেক্সট প্রশ্ন দু নম্বর, কথায় বলে, কথায় কি বলে? কথায় বলে কালি কলম মন লেখে তিনজন। তিন নম্বর, কিন্তু তাও কেউ কেউ লিখে থাকেন। কি লেখার কথা বলা হয়েছে? যে সেন্সরাইজড পেপার এর অনুবাদ স্পর্শকাতর, কাগজ অতি উৎকট, কিন্তু তাও কেউ কেউ লিখে থাকেন। চার, বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধটির উৎস উল্লেখ করে লেখকের ছদ্মনাম। উৎস হচ্ছে দেখো কালী কলম মন আর শ্রীপান্থ। কমপ্লিট। এরপরে তোমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে ব্যাকরণ পার্ট, যেখানে ব্যাকরণ নিয়ে তোমরা ষোলোতে ষোলো কীভাবে পাবে তার আমি একটা তোমাদের ফরম্যাট এবং প্রশ্নপত্র আমি আলোচনা করে দিয়েছি। তো সেই ভিডিওটা অবশ্যই এই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নাও। এবারে তোমাদের এখানের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি আলোচনা করে দিচ্ছি। দেখো এখানে তোমাদের আটটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, কিন্তু প্রশ্ন রয়েছে দেখো দশটা, তো দশটাই আমি আলোচনা করে দিচ্ছি তোমাদেরকে। প্রথম প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? উত্তরে লিখবে যে সকল বিভক্তি একাধিক কারকে বিভক্ত বিভক্ত হয়, ঠিক আছে, তাকেই তির্যক বিভক্তি বলে। যেমন ধরো লিখতে হয় এ, কে, তে বিভক্তি। দুই, অনুক্তকর্তার উদাহরণ সহ উদাহরণ। আচ্ছা, অনুক্তকর্তা কাকে বলে? কর্মবাচ্য অথবা ভাববাচ্যে বিভক্তি কিংবা অনুসর্গযুক্ত কর্তাকে অনুক্তকর্তা বলে। যেমন ধরো মহাশয়ের নিবাস কোথায়, উদাহরণ লিখে দিলে একবারে। তিন, প্রার্থনাসূচক বাক্যের উদাহরণ জানতে চাইছে। আচ্ছা, খুবই সহজ, লিখবে ঈশ্বর তোমার মঙ্গল করুন, তাই না? চার, আসত্তি বলতে কি বোঝো? আচ্ছা, এটা বাক্য নির্মাণের শর্ত থেকে দেওয়া রয়েছে, তাই না? যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি। তো আসক্তি কথার অর্থ হলো নৈকট্য। পদগুলির মধ্যে পরস্পর সম্পর্কযুক্ত হয়ে বাক্যে ব্যবহৃত হওয়ার গুণকেই আসক্তি বলে। পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নরেখ শব্দটির কারক বিভক্তি নির্ণয় করো। আচ্ছা, কি দেওয়া রয়েছে এখানে দেখো, দেওয়া রয়েছে যে জ্বলে গেল আগুনে, আগুনের নিচে কিন্তু আনলাইন আন্ডারলাইন করা রয়েছে। উত্তর এটা কোথায় কি হলো যে জ্বলে গেল আগুনে, ঠিক আছে, তাহলে কিসে জ্বলে গেল? আগুনে, করণ কারক, আগুনের দ্বারা কিন্তু জ্বলে গেল। আর বিভক্তি লিখবে এ বিভক্তি। ছ নম্বর, এলো মানুষ ধরার দল, জটিল বাক্যে রূপান্তর করো। আচ্ছা, জটিল বাক্যের নিয়ম আমি শিখিয়ে দিয়েছি, তোমরা যারা ভিডিওটি দেখে নিয়েছো অবশ্যই পারবে। তো জটিল বাক্য কী হবে? এলো মানুষ ধরার দল, লিখবে যারা মানুষ ধরার দল তারা এলো। ওকে। সাত নম্বর প্রশ্ন, ওরা ওর লেখা মেশো ছাপিয়ে দিয়েছে, কর্মবাচ্যে লিখবে ওর লেখা মেশো কর্তৃক ছাপিয়ে দেওয়া হয়েছে।
নেক্সট আট নম্বর, নিমাই কাকা এই শব্দটির ব্যাসবাক্য লিখবে যিনি নিমাই তিনিই কাকা। এটা সমাস যদি জানতে চায় তাহলে লিখবে কর্মধারয় সমাস। আচ্ছা, ন নম্বর প্রশ্ন, উপপদ কাকে বলে? লিখবে সমাস নিষ্পন্ন কৃদন্ত শব্দের কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কিন্তু উপপদ বলে। যেমন ধরো ইন্দ্রজিৎ, হ্যাঁ, এই উদাহরণে জিৎ মানে জি যোগ হচ্ছে কিপ, এটা হলো কি কৃদন্ত পদ, এবং জিৎ এর যে পূর্ববর্তী ইন্দ্র এটা হলো কিন্তু উপপদ। ক্লিয়ার? দশ, একটা পরিচয় থাকা চাই, অনুজ্ঞা বাক্যে পরিবর্তন করো, একটা পরিচয় রেখো। কমপ্লিট হয়ে গেল। এবারে তোমাদের তিন মার্কসের প্রশ্ন দেখো, আমি আবার বলে দিচ্ছি, এগুলো এক ঝলকে তোমরা দেখে নাও। এখানে তিন দাগে থাকে, ষাটটা শব্দের মধ্যে লিখতে হয়, তিন মার্কসের প্রশ্ন। তিনের এক দাগে যে প্রশ্নটি দেওয়া থাকে, দুটো প্রশ্ন থাকে তিনের এক দাগে, ঠিক আছে? তো এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে হয়, আর এই অংশটা কিন্তু গল্প থেকে নেওয়া, যার মার্কস তিন। আচ্ছা, তিনের দুই দাগেও দুটো প্রশ্ন থাকে, একটা লিখতে হয়, এখানেও কিন্তু কবিতা অংশ থেকে নেওয়া, যার মার্কস তিন। ঠিক সেম প্যাটার্নেই চার দাগের প্রশ্নটা দেওয়া থাকে, দেড়শো শব্দের মধ্যে লিখতে হয়, ঠিক আছে? এখানে প্রথম চারের এক দাগ এবং দুই দাগ দুটো প্রশ্ন থাকে, যার মধ্যে একটা লিখতে হয় পাঁচ মার্কস। এটা কিন্তু গল্প অংশ থেকে নেওয়া রয়েছে, যেটা তিরিশ বছর বয়সে নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক, নদের চাঁদের নদীর প্রতি ভালোবাসার কারণ আর এই ভালোবাসার পরিচয় দেওয়া, এটা একটা। আর যাকে খুঁজছেন সে যে এ নয় তার আমি জামিন হতে পারি, বক্তাকে কার সম্পর্কে উক্তি আর তার উক্তির কারণ। আর পাঁচ দাগে দেখো রয়েছে দেড়শো শব্দের মধ্যে কবিতা থেকে নেওয়া, দুটো প্রশ্ন একটা লিখতে হয়। একটা অস্ত্রের বিরুদ্ধে গান থেকে নেওয়া, যে কবিতায় যে যুদ্ধবিরোধী মনোভাব প্রকাশ ঘটেছে সেটি লেখো। আরেকটি রয়েছে চিরচিহ্ন দিয়ে গেল তোমার ওই অপমানিত ইতিহাসে, তোমার বলতে যার কথা বলা হয়েছে তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও, এই প্রশ্নটি। আর পরবর্তী ছ নম্বর প্রশ্ন দেখো, ছ দাগে রয়েছে কম বেশি দেড়শো শব্দ লেখো। এখানে দুটো পার্ট, একটা হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম আর একটি বাংলা ভাষায় বিজ্ঞান, দুটো থেকেই প্রশ্ন দেওয়া থাকে, যে কোনো একটা প্রশ্ন লিখতে হয়। তাহলে এখানে আমি তোমাদের কোনটা সবথেকে বেশি ভালো করে পড়বে তা কিন্তু আমি তোমাদের আগের পর্বে ভিডিওতে বলে দিয়েছি, তোমরা অবশ্যই একটু দেখে নাও। তোমাদের সাজেশান প্রশ্নের প্লেলিস্টটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নাও। আর ব্যাকরণের ষোলোতে ষোলো কীভাবে পাবে তার প্রশ্ন উত্তরগুলো সব আলোচনা করা রয়েছে, লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই রয়েছে।
তো দেখো এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদেরকে লিখতে হয়, আমি বলেই দিলাম প্রবন্ধ থেকে। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদের নাটক থাকে, যেটা একশো পঁচিশ শব্দের মধ্যে কিন্তু লিখতে হয় এই নাটকটি, ঠিক আছে। এটার মার্কস কিন্তু থাকে চার নম্বর। এখানে দুটো প্রশ্ন থাকে, একটা করতে হয়। প্রশ্নগুলো আলোচনা করছি না, তোমরা স্ক্রিনে এখান থেকে দেখে নাও। নেক্সট তোমাদের প্রতিবেদন, আচ্ছা তারপরে কোনি থাকে, কোনি দশ নম্বর থাকে, তিনটে প্রশ্নের মধ্যে দুটো লিখতে হয়। ওকে, নেক্সট হচ্ছে তোমাদের থাকে বঙ্গানুবাদ, পাঁচ মার্কসের জন্য থাকে, এটা পাঁচ মার্কসের মধ্যে লিখতে হয়। এই বঙ্গানুবাদ যেটা দিয়েছে করবে। বঙ্গানুবাদ নিয়ে তোমাদের ভিডিও পোস্ট করে দিয়েছি, ওগুলো ভালো করে একবার প্র্যাকটিস করে যাও, তার লিঙ্কও আমি দিয়ে দেবো, এই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট তোমাদের রয়েছে দেড়শো শব্দের মধ্যে হচ্ছে প্রতিবেদন আর একটা সংলাপ লেখো। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা করবে। আমি এর আগের পর্বে বলে দিয়েছি সমস্তগুলোই, দেখে নিও। তো যেটা সবথেকে সহজ বলে মনে হবে তোমার, তুমি অবশ্যই সেই প্রশ্নটিই কিন্তু পরীক্ষার হলে লিখে আসবে প্রশ্নপত্রে, উত্তরপত্রে। ক্লিয়ার? তো কাল্পনিক সংলাপ আর প্রতিবেদন গেল। এরপরে তোমাদের লাস্ট যে পার্টটি রয়েছে সেটা কিন্তু একটা প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনা। তো এখান থেকে চারশো শব্দের মধ্যে লিখতে হয়, যার মান কিন্তু রয়েছে দশ নম্বর। ওকে, এই চারটে প্রবন্ধ রচনা দেওয়া থাকে তোমাদের, একটা করতে হয়, এই হচ্ছে দশ নম্বর। তাহলে দেখো তোমাদের এই পুরো প্রশ্নপত্রটি নিয়ে আমি আলোচনা করলাম, মডেল প্রশ্নপত্র। তোমরা ভালো করে প্র্যাকটিস করে নিও, এগুলো দেখে নাও পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার। আর পর্বটি অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো, আর অবশ্যই একটি লাইক করে দিও।